আসসালামু আলাইকুম। Wholesale Batik Shop থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আপডেট একটি নতুন থ্রি পিস নিয়েও হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্টেক্সের মধ্যে ডাইবাটিক থ্রি পিসটি, ব্ল্যাকের মধ্যে জাম কালার, জাস্ট ওয়াও একটি কালার, জাস্ট জোস লাগছে থ্রি পিসটি। সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটি সালোয়ার কাপড় এবং সাথে পেয়ে যাচ্ছেন আলাদাভাবে স্লিপসের কাপড়। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার বান্টি বাজার হাজী গাফফার শপিং মল সেন্টার এসে সরাসরি নিয়ে যেতে পারেন। আরো একটি সুন্দর শেডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু ন্যাচারাল ডাইবাটিক, প্রত্যেকটা three piece natural dye batik, just wow. যদি আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিই, দেখেন জাস্ট পায়ের কাপড়টা অনেক বেশি সুন্দর, পায়ের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কাপড় কোয়ালিটিটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং রং গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট। ওড়নাটার সাথে দেখেন জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে গেছে থ্রি পিসটার, অনেক বেশি গর্জিয়াস লাগছে, অনেক বেশি অথেন্টিক লাগছে ডিজাইনটা, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসে আমরা আলাদাভাবে স্লিপসের কাপড় দিয়ে থাকি এবং সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজ পরিমাণের একটি প্যান্টের কাপড়। যারা বিজনেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা শোরুম ভিজিট করে নিয়ে যেতে পারেন, খুবই সুন্দর বস্তা ভরে নিয়ে যেতে পারেন এই থ্রি পিসগুলো, অনেক বেশি জোস। কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার বান্টি বাজার হাজী গাফফার শপিং মল সেন্টার থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারেন এই থ্রি পিসগুলো। ব্ল্যাক কালার জাস্ট ওয়াও, প্রত্যেকটা থ্রি পিস আমরা আজকে নিয়ে এসেছি ব্ল্যাক কালারের মধ্যে, কেননা ব্ল্যাক কালার হচ্ছে প্রত্যেক মেয়েদের ইমোশন। প্রত্যেকটা ব্ল্যাক কালার ড্রেস পরলে কিন্তু আমাদেরকে অনেক বেশি স্লিম লাগে, অনেক বেশি সুন্দর লাগে। দোপাট্টাটার সাথে ধরার পর দেখেন জাস্ট লুকটা চেঞ্জ হয়ে গেছে থ্রি পিসটা, অনেক বেশি জোস লাগছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছেন আলাদাভাবে স্লিপসের কাপড় এবং সাথে থাকছে আড়াই গজের একটি সালোয়ার। আরো একটি ডিজাইন অনেক বেশি সুন্দর, দেখেন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা যদি দেখাই দিই আপনাদেরকে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি অথেন্টিকের মধ্যে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং রং গ্যারান্টি থাকছে আরো হান্ড্রেড পার্সেন্ট। দোপাট্টাটার সাথে ধরলে জাস্ট দেখেন লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি গর্জিয়াস লাগছে। ন্যাচারাল এই ডায়াবেটিক থ্রি পিসটি যারা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, জলদি ইনবক্স করে ফেলবেন, কেননা স্টক আউট হয়ে গেলে কিন্তু আপনারা আপনার ইনবক্সগুলো আর লাভ হবে না, আপনার থ্রি পিসগুলো পাবেন না। যেহেতু আমরা পাইকারি সেল দিয়ে থাকি সেহেতু আমাদের অর্ডারগুলো অনেক তাড়াতাড়ি আমরা কনফার্ম করে নিই। লাস্ট ওয়ান কালারটা দেখেন জাস্ট আগুন, অসাধারণ এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Wholesale Batik Shop এই পেজ থেকে। জাস্ট দেখেন কফি কালারের মধ্যে জলপাইয়ের কম্বিনেশন এই থ্রি পিসটি আরো বেশি জোস, আরো বেশি জোস, অনেক বেশি সুন্দর থ্রি পিসটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক বেশি সুন্দর, আমি যদি ওড়নাটা দেখিয়ে দেই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটি কম্বিনেশন তৈরি থ্রি পিসটি দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ওড়নার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন জাম্বু টার্সেল করা, অনেক বেশি সুন্দর, জাস্ট অনেক বেশি গর্জিয়াস এই লুক দিবে আপনাদেরকে এই থ্রি পিসগুলো। ন্যাচারাল ডায়াবেটিক থ্রি পিসগুলো যদি আপনাদের দেখাই দিই, নামাজি পাঁচাত ওড়না অনেক বেশি জোস, অনেক বেশি বড়। আপনারা যদি দেখান পরিয়ে দেখিয়ে দিই, প্রত্যেকটা ওড়নার বহর অনেক বেশি বড়, অনেক বেশি সুন্দর। দেখেন জাস্ট লুকটা চেঞ্জ হয়ে যায়, ওড়নাটা গায়ে দিলে মনে হচ্ছে খুবই সুন্দর শান্তিপূর্ণ একটি ওড়না, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এই ওড়না। এবং এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই পেজটিতে লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।